এই যে এখন আমি পিঠা, বড়া পিঠা বানাচ্ছি। আমার কিন্তু এই যে আমি পাতার যে ইয়েটা, এটা কিন্তু আমার হয়ে গেছে। বেশি করিনি, এটা চারটা করেছিলাম, কেউ ভালো খায় না। এই যে এটা আর একটা, আর দুইটা খাওয়া হয়ে গেছে। আর এই যে আমার পিঠা এখানে হচ্ছে। শরীরটা বড্ড খারাপ, শাশুড়ি মা বাসায় নেই, নাহলে আমি এটা করতে আসতাম না, কিন্তু এখন করা লাগবে, এই জন্য আমার আশা। ঘাড়টা খুব ব্যথা হয়েছে, নাড়াতে পারতেছি না, এত পরিমাণে ব্যথা। নিজের কষ্টের কথা কাউকে নাই বা বললাম, হুম, মানুষেরও অবহেলা হাসি একটা করবে, তাই না? কখনো কারোর কাছে নিজের মনের কষ্টের কথা বলতে যাওয়া যাবে না। আজকে মনসা পুজো ছিল, আজকে শেষ শনিবার। এতদিন তাল কেনেনি, যে কারণে আমাদের পিঠাটা বানানো হয়নি। মেন হচ্ছে ওই যে কলার পাতায় যে পাতাটা, পাতার উপরে যে পিঠাটা দিয়ে বানানো হয়, ওইটার জন্যই আজকে এত কিছু করা। নাহলে এই শরীর এখন এখানে কে আসতে চায় বলুন? সবাই পদত্যাগ করতেছে, মনে হচ্ছে আমিও রান্না বাড়া থেকে যদি একটু পদত্যাগ করতে পারতাম, একটু ঘুমে ঘুমে কাটাতাম কিছুদিন। এটা সম্ভব হয় শুধুমাত্র বাপের বাড়ি গেলে। আর কি বলবো, ভালো লাগে না কিছু। আমি কিন্তু রেসিপি ভিডিও আপলোড দিয়েছি, সেটাও আমি লাইভে গেছিলাম, আপনারা দেখে নেবেন লাইভটা। একদিন আমি আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করব। সুন্দর লাগছে না দেখতে? হুম, খেতেও সুন্দরই লাগবে হয়তো, যদিও এখনও কিছু বলা যাচ্ছে না। প্রচুর খারাপ লাগছে। ভাজি হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তাল পিঠা কে কে ভালো খাও অবশ্যই জানাবে।
কোনো ভিউয়ার্সই আসে না আমার ভিডিওতে, কার সাথে কথা বলবো? কেউ একটু সাপোর্ট করো না আমাকে তোমরা। সবাই স্বার্থপর, এই দুনিয়ার সবাই স্বার্থপর। যাও একজন এসেছিল তাও পগার পাও রয়েছে। হ্যাঁ, ভাল লাগে না কিছু। হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। কালারটা দেখুন, কালারটা দেখুন কতটা সুন্দর। হ্যাঁ, খাবেন? পাঠিয়ে দিই। এই যে উঠিয়ে নিচ্ছি, এই যে সব উঠাই নিলাম। এই যে দেখুন কেমন লাগছে দেখতে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমার দিদি কমেন্ট করছে, পিঠে খা পিঠে খা। হয়ে গেছে, এখন আরও কিছু বানাবো, অত সময় আর লাইভ কন্টিনিউ করছি না। এখন এখানেই আমি টাটা দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবে, বাই। বাবা তিনজন চলে এসে, আমি এখন চলে যাব, আর এখন আসতেছে এক এক করে। হ্যাঁ আচ্ছা থাক এইভাবে, আমার কি চল। আবার দিয়ে দিই।
গ্রাম ছাড়াই কৃষ্ণ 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 হরে হরে। কি করবো, টাটা দিয়ে দিব আপনাদের? হুম, আর একবার বড়া কয়টা দেখাই দিই। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর, কত লোভনীয়। রেসিপি লাগলে কমেন্ট করতে হবে, আমি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। কারণ এখন কিন্তু তালের সময়, সব কিছু তাল দিয়ে বানাই খাইতে হবে, কি তাই না? কতটা হেসে হেসে কথা বলতেছে, কিন্তু আমার জানি আজকে আমার মনের ভিতর কি চলতেছে। কারোর সাথে শেয়ার করারও মানুষ নেই, কার সাথে কথা বলবো? মায়ের জন্ম নেওয়াটাই কষ্ট, কষ্ট, সব কষ্ট শেষ। অনেক কাজ রয়েছে আমার, এই কোন সময় করে উঠবো। আবার আমার দুইটা পাখি আছে, ওদের খাইতে দিতে হবে, পরিষ্কার করা লাগবে, কত কাজ রয়েছে। ঘাড়টা খুব ব্যথা হয়েছে, এতটা ব্যথা হুট করে কিভাবে হইলো, যদিও আমি জানি কোন জন্য হয়েছে, তা সব কথা তো আর শেয়ার করা যাবে না। হুম, টাটা। আচ্ছা, দশ মিনিট হলেই আমি চলে যাব।
উল্টে পাল্টে দিই, নাহলে আবার এক পাশ লাল হয়ে যাবে, অন্য পাশ হবে না। Tata, bye, love you, tata, bye.